তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন।
তাই একটা এমন জেম্মা হয়েছে যেখানে আর মাই লাগে না।
এটা দেখছো দুপুরের ভিডিও। তো হচ্ছে দুপুরবেলায় আমরা গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, আমার বাবার বাড়ির পাশেই। ওখানে মানে হচ্ছে লোকনাথ বাবার উৎসব ছিল আর কীর্তন হচ্ছিল।
তুই একটু তুলে দে না, দে।
তো মা তো নীলকে নিয়ে আগে চলে গেছিলো, পরে আমি গেলাম। আর এই দেখো, এটা আমার আরেকটা বৌদি। তো সেই বৌদির সাথে আমি ফটো তুললাম। বৌদি বৌদি বললো আয় একটুখানি সবাই মিলে ফটোটা তুলে নিই। তো নীল আমাদের ফটো তুলে দিচ্ছিল। তো যাই হোক, এই দেখো চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো বসে পড়েছি, দিয়ে দিয়েছে ডাল আর কচুর শাক। তো জম্মুতে এগুলো আমি প্রচণ্ড মিস করি। তো গরমের মধ্যে আমার আর কিছু খেতে ভালো লাগছিল না, ঝুড়ি আলু ভাজা খেয়েছিলাম আর খেয়েছিলাম পটলের দোরমা। তো এগুলো দিয়েই খাওয়া হলো। লাস্ট পাতে নিয়েছিলাম চাটনি, পাঁপড় আর পায়েস। অনেক কিছু আইটেম ছিল কিন্তু আমি কিচ্ছু খাইনি। তো সন্ধেবেলা এভাবে একটু বসেছিলাম নিজের মতো নিজে, মনটা একটু খারাপ ছিল, কারণ আপনজন যখন মনে আঘাত দিয়ে কথা বলে তখন না খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন আর কাউকেই কিছু বোঝাতে চাই না, নিজেকে গুটিয়ে নিয়েছি। আর দেখো এখানে সন্ধ্যাবেলায় নীলকে দিয়ে দিয়েছি দুধ কমপ্ল্যান। তো এই ভিডিওটা ছিল পরদিন সকালবেলায়, কারণ আমি রাতে আর কোনো ভিডিওই করিনি। পরদিন সকালবেলায় মা এই দেখো ভোগ সাজিয়ে দিয়েছে গোপালকে আর সব ঠাকুরকেই আর কি। আর মাখা করেছে সাবু। তো সাবুটা খেতে আমার এতটাই ভালো লাগে, আর জম্মুতে এগুলো আমি খুব মিস করি, যে কারণে আমি এখানে আসলে মা চেষ্টা করে যে আমি যেটা ভালোবাসি সেগুলো করে খাওয়াতে। তো চলো চটপট করে এই দেখো আমি খেয়ে নিলাম সাবু মাখা, দারুণ টেস্টি হয়েছিল, সব কিছু দিয়ে মেখেছিল। তো তারপর যাব স্নান করতে। তো দেখো এদিকে নীলকে স্নান করিয়ে দিয়েছি, তারপর নীল পড়তে বসে গেছে, ও একটুখানি স্কুলের হোমওয়ার্কগুলো করছিল। আর পরবর্তী ভিডিওতে প্লিজ চোখ রাখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।